গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle-এ তোমাদের সবাইকে জানাই welcome. আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে ওই সকাল 10টা মতো। তো যাবো একটু মায়ের বাড়িতে, রেডি হয়ে গেছি, কৌশিকও উঠে পড়েছে। তো ভাবলাম বিছানাটা একেবারে গুছিয়ে দিয়েই যাই, নইলে একটা মেয়ের গুছানো আর ছেলের গুছানো তো একটু আলাদা। ও হয়তো গুছাবে, কিন্তু আমি যেমন পরিপাটি করে কোন জিনিসটা কোন জায়গায় থাকে সেটা গুছিয়ে দিয়ে যাব, ও হয়তো সেটা পারবে না, যেই জায়গায় যেটা থাকে সেটা না রেখে অন্য জায়গায় সেটা রেখে দেবে। তো ভাবলাম বিছানাটা একদম গুছিয়ে দিয়ে যাই, আবার তো চলে আসবো রাত্রেরবেলা। তো মায়ের বাড়িতে যাচ্ছি একটু কিছু পার্সোনাল কাজের জন্য। তো এখানে সমস্ত কিছু গুছানো গাছানো হয়ে গেছে, আমিও এখানে ব্যাগটাকে রেডি করে নিয়েছি, কিছুই নিইনি, ওই একটু ক্রিম, একটুখানি ফেস ওয়াশ, এই যা মেয়েরা কোথাও গেলে ব্যাগের মধ্যে যা নেয় আর কি, আর একটু পয়সার ব্যাগ, এই তো পয়সার ব্যাগ ছাড়া তো আর মায়ের বাড়ি যেতে পারবো না। তো এখন মায়ের বাড়ি যাই, চলে এসেছি মায়ের বাড়িতে। এসে দেখি মা এখানে রুটি করছে আর সাথে এখানে বাঁধাকপির তরকারি করে রেখেছে। আর আমি যেহেতু গেছি তাড়াহুড়ো করে আমার জন্য রুটি করছে। মা জানতো আমি যাব, কিন্তু ওই বাবার জন্য আগে করলো, বাবাকে দিয়ে আসলো, দিয়ে এসে তারপর আমার জন্য আবার রেডি করছে। আর এই মা এই বাঁধাকপির তরকারি বলো, ফুলকপির তরকারি বলো, শুকনো শুকনো করে করে তো ভীষণ সুন্দর লাগে খেতে। আর আমি অনলাইন থেকে কিছু অর্ডার করেছিলাম এই বাড়ির জন্য, মানে মাদের কিছু নেসেসারি জিনিস। আর মা কদিন আগেই না দিদির বাড়ি গেছিলো, তো দিদির যে আমার জামাইবাবু যেহেতু ইকোজেনে কাজ করে, তো ওখানে না এরকম মোটা মোটা সেলুটেপ পাওয়া যায়। আমার জামাইবাবুর কাছে প্রায় সেই এক বাক্সর মতো ঘরে ওরা মানে কোম্পানি থেকেই দিয়ে দেয়, তো ছিল। তা আমাদের ঘরে সেলুটেপ শেষ হয়ে গেছিলো, আর এরকম চড়া চড়া সেলুটেপ না একটু দরকার পড়ে, ওই জন্য মাকে বলেছিলাম যে তুমি দিদির বাড়ি গেলে দিদিকে একটু বলো যাতে এরকম একটা কি দুটো দিয়ে দেয়। তো দিদি এখানে দুটো দিয়েছে, এটা নিয়ে আমার কত বছর যে চলে যাবে তার নেই ঠিক। অনেকটা মোটা মোটা সেলুটেপ এগুলো, মানে কোনো ধরো বক্স বা কিছু ওই কাঠ, যেগুলো কাঠের বাক্স, মানে ওই কার্ডবোর্ড যেগুলোকে বলা হয়, মানে পিচবোর্ড টাইপের যেই জিনিসগুলো, ওইগুলোকে আটকানোর জন্য চড়া চড়া সেলুটেপ খুব দরকার পড়ে। তো এইটা একটা দিদি দিয়েছে। আরও তার সাথে আমি কিছু জিনিস এই বাড়িতে অর্ডার করেছিলাম। বাবা রিসেন্ট বাসে পড়ে গেছিলো, মানে আমাদের বাড়ি কার্তিক পুজোয় আসছিলেন, তো তখন ওই বাসে উঠতে গিয়ে বাস এমন জোরে ব্রেক মেরেছে, ছিটকে পুরো সামনের দিকে পড়ে গেছে। তো ডাক্তার দেখিয়েছে, ডাক্তার বলেছে এরকম ওষুধ তো খেতেই, তার সাথে কিছু এক্সারসাইজও দিয়েছে, তার সাথে একটু গরম সেক দিতে বলেছে। কিন্তু ওই যে চাটু গরম করবে তারপরে সেক দেবে, অনেকটা সময় সাপেক্ষ, তো এই জন্য না মানে বাবাও করতে চায় না, আর সেটা স্কিপও হয়ে যায়। ওর জন্য বাবাকে এরকম একটা হট ব্যাগ কিনে দিলাম, আর এটা আমি মিশো থেকেই অর্ডার করেছিলাম। তো যাই হোক, জিনিসটা বেশ সুন্দর, মানে সুন্দর বলতে হচ্ছে ভেতরে একটা জেলি মতো দেওয়া রয়েছে, ওই জেলিটাই গরম হয়ে যাবে। আমি প্রথমে ভাবলাম হয়তো জল দেওয়া, জলটা হয়তো গরম করলে আবার হয়তো জলটা পরে ফেলে দেওয়া যাবে, ফেলে আবার রিইউজ করা যাবে, কিন্তু দেখলাম না, এটা পুরো ভেতর থেকেই একদম মানে জেলি মতো এসছে, আর জেলি মানে জিনিসটা যে বার করে আবার রিফিল করবো সেরকম কোনো ব্যাপার নেই, এটা কারেন্টে গরম হয়। তো ওই জন্যই একটা জিনিস কিনে দিলাম বাবাকে, এটা খুব বাবার দরকার ছিল। আর এছাড়াও মানে যেহেতু গরম সেক দিতে বলেছে, যা হয় কাজের মানুষ তো, কাজ করার পরে আর মনে হয় না যে আর একটু গরম করে সেক দিবা। মাও সারাদিন কাজ করে, মায়েরও আর সেই দিন শেষে না আর ইচ্ছা করে না, কারণ বাবা দোকান বন্ধ করে আসে ওই 11টা নাগাদ। দিন শেষে আর মানে মায়েরও ইচ্ছা করে না, বাবারও ইচ্ছা করে না। ওর জন্য ভাবলাম থাকি কারেন্টের এটা থাকলে এক্সটেনশান কর্ড দিয়ে খাটে বসেই এটা প্রায় 2-3 মিনিট ওরম গরম করে নিলে তারপরে জিনিসটা হয়ে যাবে। তো এটা আমি আগে জানতাম না। আমার বাবা কার্তিক পুজো যখন গেছিলো তো সেই টাইমে আমার বাবার হাতে লেগেছিলো। আর আমাদের সেকেন্ড ফ্লোরে একটা দাদা আছে, মানে সূর্যদা, ওনারই ওয়াইফ, আমি আবার ওনাকে পিঙ্কিদি বলি। তো এই পিঙ্কিদিকে বলাতে উনি আবার আমাকে এরকম একটা জিনিস দিয়েছিল। তখনই জানলাম যে হট ব্যাগ এরকম কারেন্টেও চলে। আমরা আগে ভাবতাম যে যেটা গরম জল দিয়ে ভরে ফিল করে সেটা সেক দেওয়া হয়, আমরা ভাবতাম হয়তো ওটা, কিন্তু না, দেখলাম যে এটা কারেন্টেও চলে। তো সেই ওই মানে দাদার ওই জিনিসটা দেখেই আমি আবার কিনে দিয়েছি বাবা মাকে। তো সেই দিনকে যখন বাবা ওরকম সেক দিচ্ছিলো, বাবার বেশ অনেকটা আরামও হয়েছিল। আমি না ভয় পেয়ে গেছিলাম, এটা চার্জ দিচ্ছি, মানে চার্জ যখন দিচ্ছি এটা কিছুতেই লাইট জ্বলছে না, ভয় লেগে গেছে কীরে বাবা আবার রিটার্ন করতে হবে নাকি। তারপর দেখলাম না, ভালো করে মানে জ্যাকে লুজ কানেকশান হচ্ছিলো, তার জন্য একটু ডিস্টার্ব করছিলো। তো এখন ঠিকঠাক করে গরম হচ্ছে, তো দেখি কতক্ষণে গরম হয়। আর বাবা মায়ের জন্য এই একটা জিনিস কিনে দিয়েছি, এটা হচ্ছে একটা মফ, মানে ঘর মোছার যে মফগুলো, ওটা আমি পরে তাই মাকে দেখাচ্ছিলাম, দেখো মা ব্যাঙ্গেলের মতনও পরতে পারবো, আবার মাথায় টুপির মতনও পরতে পারবো। তো এই জিনিসটা একটা কিনে দিয়েছি, কারণ এটাও না বাবার বাড়িতে আছে, কিন্তু ওই যেটা প্রেস্টিজের যেটা হয় না বাকেট সমেত পাওয়া যায়, ওই জিনিসটা আছে। বাবা তো বাকেটটাকে ইউজ করে না, আর যেহেতু এই মফটা এরকম একটা মফ দিয়ে ঘর মোছে, এই যেইটা লাগানো রয়েছে না সবুজ রঙের অ্যাটাচ করে, এইটা ভেঙে গেছে। তো বাবা কী করছে, ওই কিনবো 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 করে আজ কিনবো কাল কিনবো আঠা দিয়ে জুড়িয়ে রাখছে। তাই ভাবলাম না এটা কিনে দিই, তাতে বাবারও সুবিধা হবে। আর আঠা দিয়ে, এবার আঠা দিয়ে লাগানো তো যেহেতু জল লাগছে, থেকে থেকে যখন মুছতে যাচ্ছে প্রেশার দিয়ে পটপট করে খুলে বেরিয়ে যাচ্ছে। তো এরকম পাটে পাটে এসছিলো, হালকা, কিন্তু জিনিসটা বেশ ভালো। মানে আমি যখন এর রিভিউ দেখেছি দেখলাম ভালো, তারপরে এটা যখন আমি ফিক্সড করছি একটা দেখে তো বোঝা যায় জিনিসটা, দেখলাম মোটামুটি ভালো, মানে বাবার কোনো অসুবিধা হবে না, জিনিসটা বাবার কাজে লেগে যাবে। তো এই দুটো জিনিসই আর কি অর্ডার করেছিলাম এই বাড়িতে। তো আমি যেহেতু জানি আমি আসবো, তো এসছিলো দুদিন আগে, বাবা মা আর কেউ খোলেনি, কারণ ওই ওরা ভয় পায় যে কী অর্ডার করেছে না করেছে, কী হবে না হবে, ভয়ের চোটে নাকি খোলেনি। তো যাই হোক, এই একটা জিনিস দিয়েছি আর ওই একটা হট ব্যাগ কিনে দিয়েছি, দুটোই আশা করছি বাবার হেল্পও হয়ে যাবে, আর এই দুটো জিনিস বাবার ভালো কাজেও লেগে যাবে। মাকে এখানে বোঝাচ্ছিলাম যে কীভাবে কীভাবে করলে কীভাবে এ করতে হবে। আগের যে বাবার মফটা ছিল ওটাও এরকম ক্লিপ দিয়ে মানে ছোট বড় সমস্ত কিছু করা যায়। তো ওইটাই মাকে বোঝাচ্ছি, দেখো এটা এরকম করে খুলবে ওরকম করে খুলবে। মা বললো ঠিক আছে ওটা ইউজ করবো, আগে এটা নষ্ট হোক, মানে এরা এই জিনিসটা ছাড়বে না, মানে যতক্ষণ ওটা শেষ নিঃশ্বাস ত্যাগ করছে ততক্ষণ পর্যন্ত ওই মপটাকে চালিয়ে যাবে। তো এই মাকে একবার দেখিয়ে দিলাম, বাবাকেও একবার দেখিয়ে দিতে হবে যে কীরমভাবে কী লাগাতে হবে না হবে। তো এই জিনিসটাই আর কি অনেক দিন ধরে ভাবছিলাম কিনে দেবো কিনে দেবো, কিন্তু ওই যে সময় সুযোগ সমস্ত কিছু দেখে তো কিনতে হয়। তো ওই ভাবলাম যখন যাচ্ছি তো এমন টাইমে অর্ডার করেছি যাতে এসেও যায়। ওই যে মাকে আমি ওইদিকে বলছি, মা ভালো গরম হয়, তোমার কোথায় ব্যথা আছে আসো গরম সেক দিয়ে দিচ্ছি। তো মা বললো দিচ্ছি দাঁড়া, ও কাজ বাজ তো করছে ওইদিকে, আর এখানে আমি আসলেই তো এই বাড়িতে চিকেন হবেই হবে। মানে এটা আমি মাকে বিয়ের আগে কন্ট্যাক্ট করে গেছিলাম যে মা আমি যখনই বিয়ের পরে আসবো, আমি তো মাছ ডিম অতটা খেতে ভালোবাসি না, আমি যখনই এই বাড়িতে আসবো তখনই আমাকে এরকম চিকেন বানিয়ে দেবে। তো মা ওর জন্য আমি যখনই আসি, মা এই কথাটা না তো মাথায় গেঁথে রেখে দিয়েছে, যখনই আমি এই বাড়িতে আসি, ধরো ছোটোখাটো কাজেই এসছি বা অন্য কোনো কাজে এসছি, তখনই মা আমার জন্য চিকেন আনিয়ে রাখা, রান্নাটা করি আমি। এখানে আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি, আর মা সকালে রুটি করেছে, তো গ্যাসের অবস্থাটা একদম বিতিবিচ্ছিরি হয়েছে। যাই হোক, এই রান্না করে আমি ওই জায়গাটা ভালো করে পুছে পাছে নেবো। আর ভেবেছিলাম যে আমি মানে আগামীকাল বাড়ি যাব, কিন্তু ভাবলাম না, যখন কাজটা হয়েই গেছে তাহলে আজকে সন্ধেবেলায় বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার আগে এখানে মা বলল যে পরোটা কর, বা পরোটা নিজেও খেয়ে যাবি আর আমরাও খেয়ে নেবো। তাহলে মাকে করেই দিয়ে যাই, মা আবার কেন রাত্রে করবে, তো ওর জন্য আমিও এখানে করে নিলাম, আর মাদের জন্য এখানে করে রেখে যাচ্ছি। খেয়ে দিয়ে আবার বাড়ি পৌঁছাবো, একটু বেলা করেই যাবো, কেননা তাড়াহুড়ো তো নেই, কারণ আজকে পড়ানো আমি বন্ধ করেই দিয়েছিলাম। তো ওর জন্য এখানে ভাবলাম একটু লেট করেই যাবো। ওই আমার বাড়ি তো মায়ের বাড়ি থেকে বেশি দূরে না, ওই বাসে করে যেতে গেলে ওই 20-25 মিনিট মতো লাগে। তো ওর জন্যই ভাবলাম না এখানে করে দিয়ে একটু রাত করেই বেরোবো, মানে 8:30 9টা নাগাদ বেরোবো। আর এখন আমি এইদিকে রান্না করলেই এই লাইটটাকে জ্বালিয়ে দিই, আর বারান্দার যে লাইটটা সেটাকে বন্ধ করে দিই। বিনা মতলবে দুটো লাইট তো জ্বালিয়ে কারেন্ট পুড়িয়ে কোনো লাভ নেই। তো যাই হোক, আজকের ব্লগটা এইভাবেই করলাম। তো তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর পরোটাটা না একদম আমি কম আঁচে আস্তে আস্তে করে ভাজছি। আর প্রত্যেকটা বাঙালির বাড়িতেই তো এরকম কানা উঁচু থালা থাকে আটা ময়দা মাখার জন্য। তো ভাবলাম এই যে এই থালাটাই যখন আটা মেখেছি এটার মধ্যেই খেয়ে নিয়ে আবার থালা বার করবো, আবার ওটাকে মাজতে হবে। তো এই থালা সাইডে সাইডে একটু আটা ময়দা লেগে রয়েছে। তো যাই হোক, এটার মধ্যেই খেয়ে নিলাম। একার খাওয়া তো সবাই মিলে যখন খেতে বসি তখন ভালো থালায় ভালো প্লেটে খেতে বসি, কিন্তু ওই একা তো আর বার করতে ইচ্ছা করলো না অন্য থালা। তো এই যেটাতে আটা মেখেছি ওইটাতেই একটু বাঁধাকপির তরকারি নিয়েছি, কারণ বাঁধাকপি দিয়ে তরকারি দিয়ে পরোটা আমার ভীষণ ভালো লাগে। আর এইদিকে একটু চিকেন কষা নিয়ে নিয়েছি, কষা নয় ঝোল ঝোল রেখেছিলাম, মা বাবারও রয়েছে, আমিও কিছুটা খেয়ে আমিও চলে যাবো। মা এখন বাড়ি নেই, মা গেছে একটু দোকানে, বাবাও দোকানে আছে, তো খেয়ে দিয়ে মা বাবার সাথে দোকানে দেখা করে একদম চলে যাব বাড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা অন্য ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।